ধরে রাখতে গিয়ে পানি এই মুহূর্তে আরো কেউ কিনা বা আহত কিনা সেটা ফায়ার সার্ভিস উদ্ধার কাজ চালাচ্ছে। আর আমরা দেখছি যে গতকাল রাত থেকে কিন্তু চট্টগ্রামে ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে। সকাল নটা পর্যন্ত সেই বৃষ্টিপাতের মাত্রা হচ্ছে একশো বত্রিশ মিলিমিটার এবং এখানে আবহাওয়া অধিদপ্তর বলছে যে আরো দু একদিন এরকম টানা বৃষ্টি হতে পারে। তো এই একশো বত্রিশ মিলিমিটার বৃষ্টির কারণে কিন্তু চট্টগ্রাম শহরের নিম্নাঞ্চলগুলো আমরা দেখছি যে পানিতে তলিয়ে গেছে। এবং আমি এখন আছি চকবাজার এলাকায়। এখানে পুরো বাসা বাড়ি, বিভিন্ন দোকানপাট, মার্কেট সবকিছু কিন্তু পানির নিচে তলিয়ে গেছে এবং অনেকেই বাসা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন এবং তারা বলছেন যে বাসার মধ্যে পানি ওঠার কারণে সেখানে তারা রান্না বান্না করতে পারছেন না, বাথরুমে যেতে পারছেন না, ফলে তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে অন্যত্র চলে যাচ্ছে। আমি একটু কথা বলতে চাই এখানে যারা আহ আছেন, এই এলাকায় যারা আছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। এই যে পানির কারণে কি ধরনের সমস্যায় আসলে পড়ছেন?
সমস্যা আমরা তো প্রতি বছরে বর্ষাকাল আসলে এরকমই এরকমই পরিস্থিতি দেখতেছি। আমাদের জন্য কেউ চিন্তা ভাবনা, রাস্তাঘাট উন্নয়ন করার জন্য কেউ চিন্তা ভাবনা করতেছে না। প্রতি বছরেই আমাদের চাকরি করতে পারছে না, অনেক সময় চাকরি ছেড়েও চলে যেতে হচ্ছে। হয়তো আমি এখন যাচ্ছি নয়টা বাজে আমার চাকরি, দশটা বাজে যাচ্ছে, সমস্যাটা বুঝবে না। এখানে কি পানি উঠছে কি উঠছে এগুলো বুঝবে না। উনি বলতেছে আপনি ডিউটি আসেন না কেন? তো এই প্রতি বছরই তো এরকমই। তো আমাদের কোনো এই রাস্তাঘাট বা এরকম, আগে তো রাস্তাটা আরো তিন ফুট নিচে ছিল, দশ বছর আগে আরো আরো তিন ফুট নিচে ছিল, কিন্তু এরকম পানি আমরা কোনোদিন দেখি নাই। ধন্যবাদ।
শিল্পী, যে শুনছিলেন এখানে আসলে যারা এই এলাকায় যারা বসবাস করেন তারা আসলে বলছেন যে তারা এই পানির জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতার সমস্যায় তারা আসলে পড়ছেন। এবং অল্প বৃষ্টি হলে আমরা দেখেছি গত দু সপ্তাহ আগে যে বত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, সেই বত্রিশ মিলিমিটার বৃষ্টিতেই কিন্তু আসলে নগরের অনেক নির্মাঞ্চলে পানি উঠে গেছে। এবং সেই ক্ষেত্রে এখন সকাল নটায় যে বৃষ্টিপাত হয়েছে একশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি, সেই বৃষ্টিপাতে কিন্তু চট্টগ্রামের আসলে ব্যাপক অঞ্চল আসলে পানির নিচে তলিয়ে গেছে। এবং আমরা দেখছি যে।